নিচের কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? অগ্নি মানে হচ্ছে বহি, বায়ুসখা, বৈশ্বানর, এগুলো হচ্ছে অগ্নি এর সমার্থক শব্দ, কিন্তু আবির শব্দটি অগ্নি এর সমার্থক শব্দ নয়। আগুন এর সমার্থক শব্দ কোনটি? আগুন এর সমার্থক শব্দ হচ্ছে অনল। অনম্বর এর প্রতিশব্দ কোনটি? অনম্বর এর প্রতিশব্দ হচ্ছে আকাশ। কোনটি অগ্নি এর সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত, এটি অগ্নি এর সমার্থক শব্দ নয়। পাবক এর সমার্থক শব্দ অগ্নি। আগুনের প্রতিশব্দ নয় কোনটি? আগুনের প্রতিশব্দ নয় হচ্ছে কর। কোনটি অবিনাশী শব্দের সমার্থক নয়? ক্ষণস্থায়ী। কোনটি অন্ধকার শব্দের সমার্থক শব্দ? অন্ধকার শব্দের সমার্থক শব্দ হচ্ছে তমসা। আগুন এর সমার্থক শব্দ কোনটি? আগুন এর সমার্থক শব্দ হচ্ছে অনল। আকাশ শব্দের সমার্থক শব্দ অন্তরিক। কল্লোল শব্দটির অর্থ ঢেউ। গগন শব্দের অর্থ আকাশ। আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে অনম্বর। আলো শব্দের প্রতিশব্দ নয় কোনটি? আলো শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে তমরিশ। অশ্রু শব্দটির সমার্থক শব্দ নেত্রবাড়ি। অগ্নি শব্দের সমার্থক কৃশানু। আগুন এর সমার্থক অনল। কোনটি অগ্নি শব্দের সমার্থক শব্দ নয়? মার্তণ্ড, এটি অগ্নি শব্দের সমার্থক শব্দ নয়। অন্যদিকে হুতাশন, সর্বভুক, পাবক এগুলো হচ্ছে অগ্নি এর সমার্থক শব্দ। লেখকের মনের ভাব সুন্দর ও আকর্ষণীয় হয় সমার্থক শব্দে। সমার্থক শব্দ ব্যবহার করলে শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। অন্ধকারের সমার্থক শব্দ নয় কোনটি? অন্ধকারের সমার্থক শব্দ হচ্ছে তিমির, আধার, অমানিসা। অন্যদিকে কাজল শব্দটি অন্ধকারের সমার্থক শব্দ নয়। তিমির শব্দের অর্থ কী? তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। অশ্রু শব্দের প্রতিশব্দ নীর, লোর। নীর এবং লোর দুটোই হচ্ছে অশ্রু শব্দের প্রতিশব্দ। নিচের কোনটি অনুশীলন শব্দের সমার্থক নয়? অনুশীলন শব্দের সমার্থক নয় হচ্ছে তালাশ। কোনটি অগ্নিশব্দের প্রতিশব্দ নয়? ফুলস্বর অগ্নিশব্দের প্রতিশব্দ নয়। অন্যদিকে অনল, পাবক, হুতাশন তিনটি হচ্ছে অগ্নিশব্দের সমার্থক শব্দ। অগ্নি এর সমার্থক শব্দ হুতাশন, বহি, পাবক, কিন্তু অলোক শব্দটি অগ্নি এর সমার্থক শব্দ নয়। সর্বভুক শব্দের সমার্থক শব্দ আগুন। নিচের কোন দুটি সমার্থক শব্দ? কৃশানু, পাবক এ দুটি হচ্ছে সমার্থক শব্দ। কোনটি সমার্থক শব্দ নয়? অপশনগুলোর দিকে খেয়াল করলে দেখবেন অনল, পাবক, হুতাশন তিনটি হচ্ছে আগুনের সমার্থক শব্দ। এখানে বিভাবরী এটি সমার্থক শব্দ নয়। আকাশ শব্দের প্রতিশব্দ কোনগুলো? আকাশ শব্দের প্রতিশব্দ বোম, অন্তরিক, শূন্য। আকাশ এর সমার্থক শব্দ নয় কোনটি? আকাশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে গগন, অনম্বর, অন্তরিক, কিন্তু ভুবন এটি আকাশের সমার্থক শব্দ নয়। নিচের কোনটি আকাশ শব্দের সমার্থক শব্দ নয়? আমরা ইতিমধ্যে দেখেছি অন্তরিক, অনম্বর এবং বোম তিনটি হচ্ছে আকাশের সমার্থক শব্দ, কিন্তু হিমাংশু এটি আকাশের সমার্থক শব্দ নয়। আনন্দ এর সমার্থক শব্দ নয় কোনটি? আনন্দ শব্দের সমার্থক শব্দ হচ্ছে হর্ষ, সুখ, পুলক। অন্যদিকে বিষাদ এটি আনন্দের সমার্থক শব্দ নয়। আনন্দের সমার্থক শব্দ নয় কোনটি? খেয়াল করলে দেখবেন উপরে প্রশ্নটিতে ছিল আনন্দের সমার্থক শব্দ নয়, কিন্তু আমরা দেখেছিলাম হর্ষ, সুখ, পুলক এই তিনটি হচ্ছে আনন্দের সমার্থক শব্দ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে আনন্দের সমার্থক শব্দ নয় কোনটি? দেখুন উচ্ছ্বাস মানে আনন্দ, উল্লাস মানে আনন্দ, স্ফুরণ মানে আনন্দ, কিন্তু শ্রান্তি এটি আনন্দ এর সমার্থক শব্দ নয়। হর্ষ শব্দের অর্থ কি? হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ।
অভিলাষ শব্দটির অর্থ ইচ্ছা। উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় কোনটি? উচ্ছ্বাস শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে উদ্ভাসিত। ইতি শব্দের প্রতিশব্দ নয় কোনটি? ইতি শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে বরেণ্য। ইতি মানে হচ্ছে শেষ। তাহলে আপনারা যদি একটু খেয়াল করুন, একটু খেয়াল করুন, ইতি শব্দের প্রতিশব্দ নয় বলছে, তাহলে আমরা জানি ইতি শব্দের অর্থ হচ্ছে শেষ, অবসান বা বিরাম। তাহলে অপশন অনুযায়ী বরেণ্য শব্দটি ইতি এর প্রতিশব্দ নয়। অগ্নি, অগ্নির প্রতিশব্দ কোনটি? অগ্নি এর প্রতিশব্দ হচ্ছে পাবন। দেবতা শব্দের সমার্থক শব্দ সুর। ঢেউয়ের প্রতিশব্দ বিসি, বয় দীর্ঘিকার কিন্তু। লহরী শব্দের অর্থ ঢেউ। নিচের কোন দুটি সমার্থক শব্দ? কৃষাণু, পাবক, এ দুটি হচ্ছে সমার্থক শব্দ। কোনটি সমার্থক শব্দ নয়? খেয়াল করুন, পাবক, বহি, অনল তিনটি হচ্ছে আগুনের সমার্থক শব্দ, কিন্তু পবন শব্দটি সমার্থক শব্দ নয়। অগ্নি এর সমার্থক শব্দ কোনটি? অগ্নি শব্দের সমার্থক শব্দ হচ্ছে পাবক। সমার্থক যুগ্ম শব্দ কোনটি? সমার্থক যুগ্ম শব্দ হচ্ছে হাসি খুশি। ইচ্ছা শব্দের সমার্থক নয় কোনটি? ইচ্ছা শব্দের সমার্থক শব্দ হচ্ছে অভিলাষ, আগ্রহ, বাসনা। কিন্তু বিভু শব্দটি ইচ্ছা এর সমার্থক শব্দ নয়। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? জল শব্দের সমার্থক শব্দ হচ্ছে সলিল, উদক, নীর। অপশন অনুযায়ী জলধি শব্দটি জল শব্দের সমার্থক নয়। নিচের কোন শব্দটি কপালের সমার্থক শব্দ? কপালের সমার্থক শব্দ হচ্ছে ললাট। কুন্তল শব্দটির অর্থ চুল। অম্বু এর সমার্থক শব্দ পানি। কৌমুদি শব্দের প্রতিশব্দ জ্যোৎস্না। কুন্তল শব্দের সমার্থক শব্দ, কুন্তল মানে হচ্ছে চুল, এর আরেকটি নাম হচ্ছে কেশ। আন্তজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? আন্তজা শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে পুত্র। অন্যদিকে দুহিতা, তনয়া, কন্যা এগুলো হচ্ছে আন্তজা শব্দের সমার্থক শব্দ।
চুল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? মনে রাখবেন চুলের সমার্থক শব্দ হচ্ছে কেশ, চিকুর, কুন্তল, কিন্তু লালিত শব্দটি চুলের সমার্থক নয়। নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি? নন্দিনী মানে হচ্ছে তনয়া। কন্যা শব্দটির অর্থ দুহিতা। চুল অর্থে কোন শব্দটি সমার্থক নয়? চুল অর্থে সমার্থক শব্দ নয় হচ্ছে তনু, অন্যদিকে অলোক, কুন্তল, চিকুর এই তিনটি হচ্ছে চুলের সমার্থক শব্দ। কিরণ এর সমার্থক শব্দ নয় কোনটি? কিরণ এর সমার্থক শব্দ নয় হচ্ছে রবি। অন্যদিকে রোশনি, কর, প্রভা তিনটি হচ্ছে কিরণের সমার্থক শব্দ। কবুতর এর প্রতিশব্দ পারাবত। অংশু শব্দের প্রতিশব্দ নয় কোনটি? ঝটিকা। নিচের কোনটি পানি শব্দের সমার্থক? বাড়ি। কোনটি ঘর শব্দের সমার্থক শব্দ নয়? বিপণী, এটি ঘর শব্দের সমার্থক শব্দ নয়। অন্যদিকে ঘরের প্রতিশব্দ বা সমার্থক শব্দ হচ্ছে আলয়, আবাস, নিকেতন। গোটক শব্দের প্রতিশব্দ ঘোড়া। কন্যা এর সমার্থক শব্দ আন্তজা। বিদু শব্দটির অর্থ চাঁদ। কোনটি সমার্থক শব্দ নয়? খেয়াল করলে দেখবেন সন্দেশ গুজব, সংবাদ সন্দেহ। এখানে সন্দেশ এবং সংবাদ দুটি হচ্ছে সমার্থক শব্দ, কিন্তু সন্দেহ এবং গুজব এ দুটি সমার্থক শব্দ নয়। পরভৃত শব্দের অর্থ কি? পরভৃত শব্দের অর্থ হচ্ছে কোকিল। কুয়ক শব্দের সমার্থক শব্দ মায়া। স্থাপিলা বিদুরে বিধি স্থানুর ললাটে। এখানে বিধু কি? বিধু হচ্ছে চাঁদ। প্রশ্নটি আবার খেয়াল করুন, স্থাপিলা বিধুরে বিধি স্থানুর ললাটে, এখানে বিধু কি? এখানে এই বিধু হচ্ছে চাঁদ।
কোনটি লক্ষ্য শব্দের প্রতিশব্দ নয়? লক্ষ্য শব্দের প্রতিশব্দ হচ্ছে গন্তব্য, মঞ্জিল, অভীষ্ট। অন্যদিকে জটিল পথ এটি লক্ষ্যের প্রতিশব্দ নয়। চাঁদ শব্দের সমার্থক শব্দ বিধু। চাঁদ এর সমার্থক শব্দ রজনীকান্ত। পরভৃত শব্দের সমার্থক শব্দ পিক। এই পরভৃত শব্দের অর্থ হচ্ছে কোকিল, এর অন্য সমার্থক শব্দ হচ্ছে পিক। হিমাংশু শব্দের প্রতিশব্দ চন্দ্র। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? অন্নপুষ্ট বলা হয় কোকিল পাখিকে। বায়স শব্দের অর্থ কি? বায়স শব্দের অর্থ কাক। নীর শব্দের সমার্থক শব্দ বাড়ি। নীর মানে হচ্ছে বাড়ি বা পানি। সন্দেশ শব্দের সমার্থক নয় কোনটি? সন্দেশ শব্দের সমার্থক শব্দ হচ্ছে ফরমান, সন্ধান, অনুসন্ধান। কিন্তু এখানে চাচ্ছে কি নয়, তাহলে সমা সন্দেশ শব্দের সমার্থক নয় হচ্ছে উক্তি। কোনটি খবর শব্দের সমার্থক নয়? গুজব। অন্যদিকে সন্দেশ, বার্তা, সংবাদ তিনটি হচ্ছে খবর শব্দের সমার্থক শব্দ। অম্বু শব্দের প্রতিশব্দ কোনটি? অম্বু শব্দের প্রতিশব্দ হচ্ছে জল। কোনটি কন্যা শব্দের অর্থ নয়? কন্যা শব্দের অর্থ নয় হচ্ছে অলোক। অন্যদিকে তনয়া, নন্দিনী, আন্তজা তিনটি হচ্ছে কন্যা শব্দের সমার্থক। কিরণ শব্দের সমার্থক শব্দ অংশু। অংশু শব্দের সমার্থক দীপ্তি। কোকিল শব্দের সমার্থক কাকপুষ্ট। কোকিলের সঠিক প্রতিশব্দ পিক, বসন্তদূত। কোন শব্দটি কোটিয়ের সমার্থক শব্দ নয়? কোটিয়ের সমার্থক নয় কাচুলি। অন্যদিকে কোমর, মাজা, কাকাল এই তিনটি হচ্ছে কোটিয়ের সমার্থক। পরভৃত শব্দের অর্থ কাক। কপোত শব্দটির সঠিক অর্থ কবুতর। কুল শব্দের প্রতিশব্দ নয় অবধি। কুল শব্দের প্রতিশব্দ নয় কুন্তল।
কপোল শব্দের অর্থ গণ্ডদেশ। কপোলের প্রতিশব্দ গণ্ডদেশ ও অন্যদিকে গাল, এ দুটি হচ্ছে কপোলের প্রতিশব্দ। কেশের সমার্থক নয় কোনটি? আমরা জানি কেশ মানে হচ্ছে কি? চুল। কুন্তলা, অলোক, কিন্তু ললাট মানে কি? কপাল। তাহলে কেশের সমার্থক নয় হচ্ছে ললাট। কলহ শব্দের প্রতিশব্দ নয় কোনটি? কলহ শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে কাটরা। অন্যদিকে ঝগড়া, বিবাদ, কোন্দল, তিনটি হচ্ছে কলহ শব্দের প্রতিশব্দ। কুড়ি শব্দটির ব্যুৎপত্তিগত শব্দ কোরক। কোরক শব্দের সমার্থক শব্দ কুড়ি। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। ফরমান শব্দের অর্থ খবর। কোনটি সমার্থক শব্দ নয়? অপশনগুলোর দিকে খেয়াল করুন। সংবাদ, বার্তা, সন্দেশ, তিনটি হচ্ছে সমার্থক শব্দ। গুজব শব্দটি সমার্থক শব্দ নয়। খড়গ এর সমার্থক শব্দ নয় কোনটি? খড়গ মানে হচ্ছে অসি, কৃপান, তরবারি। খড়গের সমার্থক শব্দ নয় হচ্ছে চাকু। গৃহ এর সমার্থক শব্দ নয় ঘরোয়া। অন্যদিকে নিবাস, ভবন, ঘর, তিনটি হচ্ছে গৃহ এর সমার্থক শব্দ। ছাপ্পান্ন নম্বর প্রশ্নে খেয়াল করুন, কোনটি প্রতিশব্দ নয়? বলছে গৃহ এর প্রতিশব্দ নয় কোনটি? আমরা জানি গৃহ মানে হচ্ছে নিকেতন, আগার, বাটি, কিন্তু নিবিড় এটি গৃহের সমার্থক শব্দ নয়। কোনটি নিকেতন শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়? নিকেতন মানে হচ্ছে গৃহ, আগার, বাটি, কিন্তু নিবিড় এটি নিকেতনের সমার্থক শব্দ নয়। ঘোটক শব্দের অর্থ ঘোড়া। কোন শব্দটি ঘোড়ার সমার্থক? তুরঙ্গ। অশ্ব শব্দের প্রতিশব্দ নয় কোনটি? অশ্ব শব্দের প্রতিশব্দ নয় বিভা। অন্যদিকে ঘোড়া, তুরঙ্গ, ঘোটক এ তিনটি হচ্ছে অশ্বের প্রতিশব্দ। নিচের কোন জোড় সমার্থক শব্দের দৃষ্টান্ত? হয়, বাজি, এগুলো হচ্ছে সমার্থক শব্দের দৃষ্টান্ত। কোনটি সমার্থক শব্দগুচ্ছ নয়? অশ্ব, হয়, মাতঙ্গ, তুরঙ্গ, এটি সমার্থক শব্দগুচ্ছ নয়।
চাঁদ এর সমার্থক শব্দ বিধু। শশাঙ্ক শব্দের সঠিক অর্থ চাঁদ। চাঁদ শব্দের সমার্থক শব্দ নিশাপতি। মৃগাঙ্ক শব্দটির অর্থ কি? মৃগাঙ্ক শব্দটির অর্থ চন্দ্র। সুধাকর শব্দের অর্থ চন্দ্র। কোনটি চাঁদের সমার্থক শব্দ নয়? সবিতা। নেত্র শব্দের সমার্থক শব্দ চোখ। সিডর শব্দের অর্থ চোখ। চোখের প্রতিশব্দ নয় সলিল। অন্যদিকে নয়ন, লোচন, অক্ষি তিনটি হচ্ছে চোখের প্রতিশব্দ। জল এর সমার্থক শব্দ সলিল। জল শব্দের সমার্থক অম্বু। পানি এর সমার্থক শব্দ উদক। নীর শব্দের অর্থ পানি। কোনটি জিজ্ঞাসা এর সমার্থক শব্দ নয়? জবাব। ঢেউ শব্দের প্রতিশব্দ বিচি, বয় দীর্ঘিকার, খেয়াল করুন। উর্মি শব্দের সমার্থক শব্দ ঢেউ। বিচি শব্দের সমার্থক শব্দ তরঙ্গ। ঢেউয়ের সমার্থক শব্দ নয় বারিধি। অন্যদিকে তরঙ্গ, উর্মি, বিচি তিনটি হচ্ছে ঢেউয়ের সমার্থক শব্দ। অম্বু শব্দের অর্থ পানি। শীতকর, শীতকর শব্দটির অর্থ চন্দ্র। কন্যা শব্দের সমার্থক শব্দ তনয়া। অম্বু শব্দের সমার্থক শব্দ পানি। কিরণ শব্দের সমার্থক নয় রবি। রবি মানে হচ্ছে সূর্য। অন্যদিকে কিরণ এর সমার্থক শব্দ হচ্ছে রশ্মি, কর, প্রভা। কিরণ শব্দের সমার্থক শব্দ ময়ূখ। কোনটি সমার্থক শব্দগুচ্ছ নয়? অশ্ব, হয়, মাতঙ্গ, তুরঙ্গ এ তিনটি সমার্থক শব্দগুচ্ছ নয়। পানি শব্দের প্রতিশব্দ অপ, পয় এ দুটি হচ্ছে পানীয়ের প্রতিশব্দ। চাঁদ এর সমার্থক শব্দ রজনীকান্ত।
কৃপান শব্দের সমার্থক তরবারি। গৃহ শব্দের সমার্থক নয় নীড়। অন্যদিকে নিকেতন, সদন, ধাম এ তিনটি হচ্ছে গৃহ শব্দের সমার্থক। কিরণ শব্দের সমার্থক প্রভা। কুল শব্দের সমার্থক গোত্র। কিরণ শব্দের সমার্থক শব্দ ময়ূখ। কোকিল শব্দের সমার্থক শব্দ পরভৃত। শশাঙ্ক শব্দের সমার্থক চাঁদ। কিরণ শব্দের সমার্থক প্রভা। চাঁদ শব্দটির সমার্থক নিশাকর। কুয়ক এর সমার্থক শব্দ নয় বচন। কুয়ক এর সমার্থক শব্দ হচ্ছে মায়া, ছল, ভেলকি। উদক শব্দের সমার্থক শব্দ জল। রম্ভা শব্দের অর্থ কলা। ধেনু শব্দের সমার্থক শব্দ গরু।